হরতালে যখন আমরা মধুর ক্যান্টিন থেকে নামলাম, নামার পরে শাহবাগে আমাদের উপর আক্রমণ করা হলো। যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান হিসাবে চিহ্নিত হবে। 24 ঘন্টা পর এসে ঢাকায় এসে তিনি এরশাদের সাথে নির্বাচনে গেলেন। কোটি কোটি টাকার বিনিময়ে এরশাদের সাথে লং ড্রাইভে গিয়ে তিনি নির্বাচনে চলে গেলেন। দেশি বিদেশি সাংবাদিকরা ধানমন্ডি 27 নম্বর BNP অফিসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রশ্ন করলেন যে নেত্রী, শেখ হাসিনা তো নির্বাচন চলে গেল, আপনি কি নির্বাচনে যাবেন না? দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি উত্তর দিয়েছিলেন, আমার ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, আমি তাদের রক্তের সাথে বেইমানি করে নির্বাচনে যেতে পারি না। সেদিনই স্বঘোষিত বেইমান হিসাবে চিহ্নিত হলো শেখ হাসিনা, আর আপোষের নেত্রী হিসাবে প্রমাণিত হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বেই সেদিন আন্দোলন সংগঠিত হয়েছিল এবং সারা দেশে ছাত্রদলের জয় জয়কার অবস্থা, প্রতিটি শিক্ষাঙ্গনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণেই সেদিন ছাত্র দল বিজয় লাভ করেছিল। সেদিন নেতৃত্ব দিয়েছিল ডাকসু, ডাকসুর সাথে ছিল বিভিন্ন ছাত্র সংগঠন। ডাকসু এবং সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়েছিল। সেই পটভূমি যদি বলতে যাই, আমাকে বলতে হবে সেদিন জেহাদ উল্লাপাড়ার সন্তান, ছাত্র দলের সহসভাপতি উল্লাপাড়ার, সে শহীদ হয়েছিল। তার লাশ দেখার জন্যে আমাদের দায়িত্ব পড়েছিল যে জাতীয় নেতৃবৃন্দ আসবেন, তাদেরকে খবর দিতে হবে। আমরা খবর দিয়েছিলাম, এসেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেদিন জেহাদের লাশের পাশে এসে দাঁড়িয়ে বলছিলেন, তোমরা ছাত্ররা এক হও। আরেকজন নেত্রী দ্বিধাবিভক্ত স্লোগান দিয়ে তিনি সেই আন্দোলনকে দ্বিধাবিভক্ত করেছিলেন। আমরা সাথে সাথে সর্বদলীয় ছাত্র ঐক্য, সকল সংগঠন ডাকসু ভবনে বসে মাত্র 10 মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিলাম যে ছাত্ররা সব এক হবে, এবং ছাত্র সেদিন এক হয়েছিল। জেহাদের লাশ নিয়ে আমরা শপথ করেছিলাম, এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না, 16 ডিসেম্বর এরশাদকে পালন করতে দেব না। আমরা এই স্লোগান দিয়েছিলাম, এই শপথ গ্রহণ করেছিলাম এবং শপথ গ্রহণ করে আমরা সেই 10 তারিখে 10ই অক্টোবর 1990 সাল জেহাদের লাশ সামনে রেখে 11 তারিখে হরতাল আহ্বান করলাম। সেই হরতালে আমরা দেখলাম জেহাদের লাশ নিয়ে 10 তারিখই যখন মিছিল বের হলো, আমার পাশে তৎকালীন ছাত্র মৈত্রীর সভাপতি জহিরুদ্দিন স্বপন প্রথম আহত হয়েছে। এবং পরের দিন হরতাল ছিল। সেই হরতালে যখন আমরা মধুর ক্যান্টিন থেকে নামলাম, নামার পরে শাহবাগে আমাদের উপর আক্রমণ করা হলো। সেদিন এই আমার পাশে বসা হাবিবুর রহমান হাবিব, খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম, আমি সহ আমাদের শতাধিক ছাত্র সেদিন আহত হয়েছিল এবং আমরা ঢাকা মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি হয়েছিলাম এবং সেদিন ভর্তি হওয়ার পর আজকে ডাক্তার মিলনের কথা মনে পড়ে, আমাদেরকে ডক্টরস ক্যাবিনে নিয়ে গেলেন। আমরা সেখানে চিকিৎসা নিয়ে আবার শহীদ মিনারে এসে শপথ করলাম, এরশাদকে 16ই ডিসেম্বর আমরা পালন করতে দেব না। সেই শপথ গ্রহণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন আমাদের কাছে মেসেজ পাঠাতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করার পর আমরা কিভাবে মেসেজ পাবো, কি করব, মানে কোনোভাবেই আমরা সংবাদ পাচ্ছি না। আমরা তখন দেখলাম আজকের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জসিমউদ্দিন হলে এসে আমাদেরকে মেসেজ দিতেন, আমাদের মিছিলে শরিক হয়েছিলেন, আমাদের মিছিলে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিভিন্ন মেসেজ চিরকুটের মাধ্যমে আমাদেরকে দিতেন এবং আনুষঙ্গিক যা যা প্রয়োজন সে বিষয়গুলি আমাদেরকে জানাতেন, আমাদেরকে দিতেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের মাধ্যমে। তারেক রহমান সেদিন এর বিষয়গুলি যখন দেখতেছিলেন, এমনি সময়ে বাসা ঘেরাও করে এরশাদ তারেক রহমানের উপর আক্রমণ করা হলো। তারেক রহমানের পিঠে বেদম প্রহার করা হয়েছিল, রক্তাক্ত হয়েছিল। সেদিন আমরা প্রেস ক্লাবের সামনে বিএমএর প্রেসিডেন্ট সভাপতি ছিলেন ডাক্তার প্রফেসর মাজেদ, সেদিনকার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন শামসুল হক চৌধুরী, সেদিন প্রেস ক্লাবের বিবিসির আতাউস সামাদ, ভয়েস অফ আমেরিকার গিয়াস কামাল চৌধুরী সহ সাংবাদিক নেতৃবৃন্দ সহ সকল পেশাজীবী নিয়ে প্রেস ক্লাবে আমরা সমাবেশ করছিলাম। এমনি সময়ে সেদিনকার ফটোগ্রাফার আজকে নেই, লুৎফর রহমান বেনু সেদিন 11টি ছবি এনে দিলেন। ছবিগুলি যখন আমার বক্তব্য শুরু হবে তখনই ছবিগুলি তুলে দেখলাম যে তারেক রহমানের পিঠে কালো দাগ, রক্তাক্ত অবস্থা। ছবিগুলি যখন আমি সেই সমাবেশে তুলে ধরলাম তখনই আন্দোলন, সংগ্রাম উত্তাল তরঙ্গের মতো ভেসে উঠল। সকলের মধ্যে জাগরণ সৃষ্টি হলো যে এই মুহূর্তে আমরা মিছিল বের করব। সেখান থেকে মিছিল বের হলো, আল্লাহ ভবন ঘেরাও হলো এবং সে আল্লাহ ভবনে আগুন ধরিয়ে দেওয়া হলো। সারা দেশ উত্তপ্ত হলো, আন্দোলন ছড়িয়ে পড়লো। সেদিন তারেক রহমানের উপর আক্রমণ করার কারণেই সেটা হয়েছিল এবং আক্রোশ ছিল এর সাথে যে বেগম খালেদা জিয়ার মেসেজগুলি যে পৌঁছে দিচ্ছে তার জন্যে এবং সে অংশগ্রহণ করছে তার জন্য তার উপর আক্রমণ করা হয়েছিল।